বর্তমানে বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ ছয়ের দুইয়ে বলা আছে, বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন। আমি যদি বলি এটা সবসময় এরকম ছিল না, আপনি কি বিশ্বাস করবেন? উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধান নির্মাণের জন্য গঠিত হয় বাংলাদেশ গণপরিষদ, যেইখানে চারশো তিন জন সদস্যের মধ্যে সিংহভাগই ছিল উনিশশো সত্তরের পাকিস্তানের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ থেকে নির্বাচিত বিভিন্ন প্রার্থী। কিন্তু দুইজন ছিল ভিন্ন। একজন ছিল সুরঞ্জিত সেনগুপ্ত, যিনি তখন ছিলেন ন্যাপের আন্ডারে, এবং আরেকজন ছিলেন মানবেন্দ্র নারায়ণ লারমা, যিনি পার্বত্য চট্টগ্রাম থেকে নির্বাচনে জয়যুক্ত হয়েছিলেন। ডক্টর কামাল যখন বাংলাদেশের সংবিধানের খসড়া প্রস্তাব করেন, ওই খসড়াতে কিন্তু বাঙালি কথাটি মোটেও ছিল না। ইনফ্যাক্ট বাংলাদেশের খসড়া সংবিধানের ছয় নং অনুচ্ছেদ বাংলাদেশের নাগরিকত্ব আইনের দ্বারা নির্ধারিত ও নিয়ন্ত্রিত বলে লেখা হয়েছিল। কিন্তু এখানে বাদ সাধেন আব্দুল রাজ্জাক ভুইয়া। তিনি বলেন, বাংলাদেশের নাগরিকগণ বাঙালি বলে পরিচিত হবেন, এই মর্মে একটি সংশোধনী হওয়া প্রয়োজন। স্বভাবতই আওয়ামী লীগ সমর্থিত কেউ এই সংশোধনীটির কোনো বিরোধিতা করেননি, শুধুমাত্র একজন বিরোধিতা করেছিলেন এবং তিনি হলেন মানবেন্দ্র নারায়ণ লারমা। বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুলের লেখা সংবিধান বিতর্ক উনিশশো বাহাত্তর গণপরিষদের রাষ্ট্রভাবনা বই থেকে আমি ডিরেক্ট কোট করছি লারমার উক্তি। কিন্তু আমি একজন চাকমা, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ কেউ বলেন নাই আমি বাঙালি। আর যদি এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সংবিধানের জন্য এই সংশোধনী পাশ হয়ে যায়, তাহলে আমাদের এই চাকমা জাতির অস্তিত্ব লোপ পেয়ে যাবে। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা আমাদেরকে বাংলাদেশি বলে মনে করি এবং বিশ্বাস করি, কিন্তু বাঙালি বলে নয়। তবে দুঃখজনক হলেও সত্য, তার এই বক্তব্যে বিশেষ কোনো সাড়া পাওয়া যায়নি গণপরিষদে। তাই আব্দুল রাজ্জাক ভুইয়া যে সংশোধনীটি প্রস্তাব করেছিলেন ওইটা গণপরিষদে পাশ হয়ে যায় এবং ওইটি ছয় নং অনুচ্ছেদে যুক্ত করা হয়।